সবাইকে নিয়েই সুখে দুঃখে গড়া মানুষের জীবন, আমাদের আনন্দ বেদনার সংসার। আমাকে বাঁচতে দে মা। আজ আমি আবার তোদের সবাইকে নিয়ে নতুন করে বাঁচতে চাই। আমাকে তুই ক্ষমা করে দে।
ক্ষমা? কিসের ক্ষমা? লজ্জা করলো না তোমার ক্ষমা চাইতে আসতে? সারাটা জীবন তুমি আমাদের উপর অত্যাচার করে এসেছো। তুমি আমার দেবীর মতো মায়ের হাড় মাংস জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছো। তুমি আমাকে অপমান করেছো, আমার ফেরেশতার মতো স্বামীকে অপমান করেছো। তুমি আমার পেটের সন্তানকে হত্যা করেছো। তুমি খুনি, তুমি অমানুষ, তুমি মানুষ নামের কলঙ্ক। সারাটা জীবন তুমি আমাকে মা ডাক শোনা থেকে বঞ্চিত করেছো। আমার স্বামীকে তুমি বাবা ডাক শোনা থেকে বঞ্চিত করেছো। তারপরও আমি তোমার মুখোমুখি হইনি, সবকিছু ভুলে থাকতে চেয়েছি, কিন্তু কিন্তু তুমি আমাকে ভুলে থাকতে দিলে না হাবিব খান, যাকে আমি সন্তানের আদর ভালোবাসা দিয়ে সেই এতটুকু থেকে এতটা বড় করেছি, তাকেও তুমি ঘর ছাড়া করে আমার সুখের সংসারে আগুন জ্বালিয়ে দিয়েছো। বেরিয়ে যাও এই মুহূর্তে, তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
শেফা, শেফা শান্ত হও।
না না, কেউ আমাকে কোনো অনুরোধ করবে না। এত সহজে ওই লোকটাকে ক্ষমা করে দিলে সে ক্ষমার কোনো মূল্য বুঝবে না। এত পাপ সে করেছে, যার প্রায়শ্চিত্ত এত তাড়াতাড়ি শেষ হতে পারে না, কিছুতেই না, কিছুতেই না।
মা, তুই ঠিকই বলেছিস, আমার মতো লোকের পাপের প্রায়শ্চিত্ত এত সহজে শেষ হতে পারে না।
ওস্তাদ, আমার মান ইজ্জত সব শেষ।
কি হইছে পরিষ্কার করে ক।
আমার মহল্লায় আমি জীবনভর রাজার মতো ছিলাম। কোন হানকার এক পোলা এক মায়া লইয়া আমার মহল্লায় উঠছে। মহল্লার লোকজন লইয়া আমার মহল্লা থেকে বিদায় করে দিছে।
পোলাটার কোনো পরিচয় জানস?
পোলাটার কোনো পরিচয় আমি জানি না, তাই মায়াটা হইল হাবিব খানের মাইয়া।
কস কি? হাবিব খানের মাইয়া মানে কি করে? আমি তাই তন্ন তন্ন করে খুঁজে বেড়াইতাছি। চল এক্ষুনি এই মুহূর্তে চল।
হ্যালো সাগর, সাগর তুমি এক্ষুনি মানিকনগর বস্তিতে চলে যাও। সবুজের শাড়িকে বাঁচাও, দেরি হলে সর্বনাশ হয়ে যাবে, প্লিজ।
সবুজের বাচ্চা,
ভাইয়া ভাইয়া।
ভাবি আপনারা যান, আমি একটু আসতেছি।
চলো এসো।
সবুজ, সবুজ, সবুজ দাঁড়া, সবুজ, কোথায় যাচ্ছিস আমাকে ছেড়ে? আর কত কাঁদাবি? তোর জন্য কাঁদতে কাঁদতে আমার চোখের পানিও শুকিয়ে গেছে।
আমাকে তুমি ক্ষমা করে দিও ভাবি, তোমাকে আমি কোনোদিন দুঃখ দিতে চাইনি। তোমাকে দুঃখ দিয়ে আমি অনেক কষ্ট পেয়েছি, কিন্তু যে বাড়ি থেকে একদিন আমাকে বের করে দেওয়া হয়েছে সেখানে ফিরে যেতে তুমি আমাকে অনুরোধ করো না, প্লিজ।
তুই তোর ভাইয়ের উপর রাগ করে বসে আছিস? তার অন্তরকে চিনিস না? রাগ করে তোকে বেরিয়ে যেতে বলেছিল, কিন্তু যেদিন থেকে তুই চলে এসেছিস সেদিন থেকে আজ পর্যন্ত ওই লোকটা কত চোখের পানি ফেলেছে তুই জানিস? প্রতিদিন প্রতিটি মুহূর্ত তোকে তন্ন তন্ন করে খুঁজে বেরিয়েছে। তোর চিন্তা সে একটু রাত শান্তিতে ঘুমোতে পারেনি, আর তুই তার উপর রাগ করে আছিস।
রাগ করো না বাবা, রাগ অহংকার বড় খারাপ জিনিস। এসবের জন্য আমি অনেক কষ্ট পেয়েছি। আমি চাই না তোমাদের জীবনে সেই কষ্ট আসুক। এসো।
হায়।
সবুজ, সবুজ রে
ভাইয়া,
আমি জানি, আমি জানি তুই তুই আমার উপর রাগ করে থাকতে পারবি না, কারণ আমি যে তোকে ভালোবাসি রে।
ভাইয়া।
আরে আমি তো জানি, এই যে এতক্ষণ আগ্রাম বাগ্রাম যা দেখলেন, কি বুঝলেন, সব কিন্তু বয়সের দোষ।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।